রাখী পূর্ণিমার দিন অর্থাৎ আজ সন্ধ্যায় এই বিশেষ কাজটি করুন। একটা ছোট কলাপাতা জোগাড় করুন। কলাপাতাকে ছোট করে নিন। সিঁদুর, ঘি, চন্দন একসাথে নিয়ে কলাপাতার ওপর গোল আকৃতি করে মাখিয়ে নিন। মোটামুটি 10 টাকার কয়েনের সাইজের চেয়ে একটু বড়। এরপর একটা 10 টাকার কয়েনের দুপিঠে সিঁদুরের ওই মিশ্রণটি লাগিয়ে নিন। কলাপাতার ওপর সিঁদুরের যে গোলাকার প্রলেপটি অঙ্কন করেছেন তার ওপর টাকার কয়েনটি রাখুন। কয়েনের দুদিকেই মিশ্রণটি লাগিয়ে দেবেন। এরপর একটি মাটির প্রদীপ এই টাকার ওপর রেখে দিন। প্রদীপে ঘি দিয়ে প্রদীপটি প্রজ্বলিত করুন। ঈশ্বরের কাছে আপনার মনের কামনা বাসনা জানান। যদি আপনি দীক্ষিত হন তবে দীক্ষামন্ত্র জপ করুন। যদি দীক্ষিত না হন তবে আপনার প্রিয় দেবদেবীর মন্ত্র জপ করুন। এই কাজটি অবশ্যই শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে করবেন। পরের দিন সকালে ওই টাকার কয়েনটি ঠাকুরের কাছে রেখে দিন। ম্যাজিকের মতো আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে।